পৃথিবীর পঞ্চম বৃহত্তম এয়ারলাইন্স হিসেবে মানা হয় এমিরেটস এয়ারলাইন্সকে। এই কোম্পানির বিমান বহরে রয়েছে দুইশো ত্রিশটির অধিক বিমান। প্রতি বছর প্রায় দুই লক্ষাধিক ফ্লাইটে এমিরেটস এয়ারলাইন্সে ভ্রমণকারী যাত্রীদের সংখ্যা সাড়ে পাঁচ কোটির ওপর। প্রশ্ন হচ্ছে, এত এত মানুষের খাবারের বন্দোবস্ত কি করে করছে emirates? কিভাবেই বা এই অসাধ্য সাধন করছে তারা? জানা যায়, শুধুমাত্র দুই হাজার আঠারো সালের হিসেবে এমিরেটসের ভ্রমণকারীরা সাত কোটি বিশ লাখ সংখ্যক ব্রেড রোল, ষাট হাজার সাতশো একাশি কেজির বেশি স্ট্রবেরি, প্রায় একশো আটাত্তর কেজি স্যামন মাছ এবং ত্রিশ লাখ কেজি আলু সাবার করেছে। এই পরিসংখ্যান অনুযায়ী এমিরেটসের এক একটি বিমানকে উড়ন্ত ভাসমান রেস্তোরাঁ বললে খুব একটা ভুল হবে না। তাহলে চলুন বিশ্বের সবচেয়ে বৃহত্তম এই উড়ন্ত রেস্টুরেন্টের রান্নাঘরে, যেখানে কোটি কোটি যাত্রীদের খাবার ননস্টপ তৈরি হতে থাকে। এমিরেটসের রান্নাঘরকে খাবারের রন্ধন অনুযায়ী অনেকগুলো অংশে ভাগ করা হয়েছে। প্রথম অংশে রয়েছে ফ্রিজিং সেকশন। এই অংশে রন্ধন কর্মীরা তৈরি করেন স্যান্ডউইচ এবং অন্যান্য পানীয়। ফ্রিজিং রান্নাঘর আবার দুই অংশে বিভক্ত। একটি অংশে খাবার তৈরি করা হয় ফার্স্ট ক্লাস এবং বিজনেস ক্লাসের যাত্রীদের জন্য এবং অন্য একটি অংশে তৈরি হয় ইকোনমি ক্লাসের যাত্রীদের জন্য। তারপর তা চলে যায় র্যাপিং মেশিনে, যেখানে স্যান্ডউইচগুলো প্যাকেটে মোড়ানো হয়। এতে খাবারগুলোর দীর্ঘক্ষণ ভাজা থাকে যতক্ষণ অবধি না তা পরিবেশিত হচ্ছে। তারপর আসা যাক রান্নাঘরের মূল সেকশনে, যেখানে আপনি দেখতে পাবেন রন্ধন কর্মীরা চুলায় খাবার রান্না করছেন। এই রান্নাঘরটি আবার চারটি ভাগে বিভক্ত: এশিয়ান, উপমহাদেশিক, ইউরোপিয়ান ও মধ্যপ্রাচ্যিক। এখানে প্রতি মাসে বিশ্বের বিভিন্ন প্রান্ত হতে এমিরেটসের আঠারোশো দক্ষ রাঁধুনিরা তৈরি করেন প্রায় তেরোশো ধরনের আলাদা আলাদা মেনু। মূল রান্নাঘরটি এমন একটা সেকশনে যেখানে প্রতিনিয়ত পৃথিবীর প্রায় প্রত্যেক ধরনের খাবার রান্না হচ্ছে, যা দেখে মনে হতেই পারে এটি একটি রন্ধন প্রতিযোগিতা। এখানে কেউ হরেক রকমের সবজি রাঁধছেন, কেউ ভেড়ার চপ তৈরিতে ব্যস্ত। ব্যস্ততা যেন এখানে ক্লান্তিহীন। সর্বশেষ রান্নার সেকশনটি সম্পূর্ণ মিষ্টি প্রেমীদের জন্য। এখানে বিভিন্ন ধাঁচের কেক, পেস্ট্রি, কুকি ইত্যাদি বানানো হয়। খাবার তো বানানো শেষ, এবার বিতরণের পালা। আর এই বিতরণের সম্পূর্ণ কাজের দায়ভার থাকে অ্যাসেম্বল সেকশনের উপর। প্রথমেই ফ্লাইটের যাত্রীর সংখ্যা অনুযায়ী বিভিন্ন ট্রেতে খাবারগুলো ধরন অনুযায়ী আলাদা করে সাজানো হয়। খাবারগুলো যাতে সতেজ থাকে সেজন্য বিশেষ ধরনের অ্যালুমিনিয়াম পেপারে মুড়িয়ে রাখা হয়। সবকিছু প্রস্তুত হবার পর তা মনোরেল সিস্টেমে করে উপরের তলা থেকে পুনরায় নিচ তলায় প্রেরণ করা হয়, যেখানে আগে থেকে একটি ফুড ভ্যান অপেক্ষা করছে। তারপর সব খাবার ভ্যানে সাজানো হয়ে গেলে তা পৌঁছে যায় এমিরেটসের নির্দিষ্ট সেই বিমানের সামনে। ফ্লাইট শুরু হবার ঠিক দুই ঘন্টা আগে খাবারগুলো বিমানের বিশেষ কেবিনে সংরক্ষণ করা হয়। মজার ব্যাপার হচ্ছে, বিমানের যাত্রীদের গন্তব্য অনুযায়ী খাবার পরিবেশন করা হয়। যেমন আপনার গন্তব্য যদি রাশিয়ায় হয় তাহলে শুরুতেই আপনি পাবেন পরিজে, যদি ভারতগামী হন তাহলে মচমচে কচুরি, আর যদি জাপান আপনার শেষ ঠিকানা হয় তবে সুশি হবে আপনার প্রথম খাবার। এমিরেটসের কাছে এটি খুব আনন্দের যে আপনার গন্তব্যস্থলে পৌঁছানোর আগেই আপনি সেই দেশের বিশেষ খাবারের স্বাদ পাচ্ছেন। আপনি যদি কখনো বিমানে ভ্রমণ করেন তাহলে খাবার হাতে পাওয়ার পর অবশ্যই ফ্লাইট অ্যাটেন্ডেন্টকে একবার ধন্যবাদ দিতে ভুলবেন না যেন, কারণ এই খাবারের পেছনে রয়েছে অনেকগুলো কোমল হাতের অবদান।